রাজুদার পকেট পরোটা, রাজুদার পকেট পরোটা, রাজুদার পকেট পরোটা, রাজুদার পকেট পরোটা, রাজুদার পকেট পরোটা। কি রে লেবু, তুই কি পাগল টাগল হয়ে গেলি নাকি? আরে কালু না রে, রাজুদার পকেট পরোটা খেয়ে আমার সেদিন খুব ভালো লেগেছে, আবার খেতে ইচ্ছা হয়েছে বটে। রাজুদার পকেট পরোটা আমি বাড়িতে পকেটে করে নিয়ে গিয়েছিলাম, তারপর ওটা খাইয়া মা বলল ভালো হয়েছে, বাবা বলল ভালো হয়েছে, ভাই বলল ভালো হয়েছে, শুধু আমার দিদি বলল যে ভালো হয়নি, গুইয়ের মতো খেতে। তার মানে তোর দিদি কি আগে গু টেস্ট করে দেখেছিল নাকি রে? দেখ আমার মাথা তো গরম করবি না, দেখ বারবার বলছি কিন্তু আমার মাথা তো গরম করলে তোকে এখানেই মেরে পুঁতে দেবো। আরে তোরা এত ঝামেলা করছিস কেন রে? তোদেরকে আমি এখন একটা প্রশ্ন করব, যদি তোরা উত্তর দিতে পারিস তাহলে তোদেরকে আমি রাজুদার পরোটা খাওয়াবো। তাহলে তো ভালোই হবে, আমি পরোটা খাবো, আমার পরোটা ভালো লাগে। আরে উত্তরটা দিতে পারলেই তো তারপর পরোটা পাবি, তার আগে তো ঘোড়ার ডিম পাবি। দেখ কালু, আমি আগেই তোকে বলেছি আমার মাথা তো গরম করিস না। ফেলু তুই প্রশ্নটা কর। আচ্ছা বল তো, কোন ব্যাংক শুধুমাত্র মোবাইল ফোনের শক্তি বাড়াতে কাজে লাগে? এটা কি এসবিআই ব্যাংক হবে রে? না রে। তাহলে এটা কি এই অ্যাক্সিস ব্যাংক হবে বটে? না রে। তাহলে উত্তরটা তুই দিয়ে দে। এটা হবে এ মোবাইল ফোনের শক্তি বাড়াতে কাজে লাগে এ পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংক চিনিস তো? একটু অত আমার মাথায় এসেছিল রে। এই চুপ চুপ, স্যার আসছে।
আমার প্রিয় প্রাণের ছাত্ররা, তোদেরকে আজকেও আমি একটা গুড নিউজ দিতে এসেছি। সেই নিউজটি হলো সেই বিশ্ববিখ্যাত রাজুদার পকেট পরোটা। সেই পকেট পরোটা নিয়ে রাজুদা আজকেও তোদের স্কুলের মধ্যে হাজির হয়েছে।
কি আর করবে স্যার, রাজুদার পকেট পরোটা তো আর সেল হচ্ছে না, তাই আমাদেরকে দিয়েই খাওয়ানোর চেষ্টা করছে, ফালতু মানুষ একটা।
এই কালু, সুপ সুপ, রাজুদা বাইরেই আসে, শুনে ফেলবে, সুপ।
তো শুনলে শুনুক, আগের দিন আমি বললাম রাজুদা দুটো পরোটা দাও বাড়িতে নিয়ে যাবো, দিল। বললাম ভাইয়ের জন্য পরোটা দাও বাড়ি নিয়ে যাবো, দিল। কিন্তু যখন বললাম আমার কুকুরের জন্য দাও, রাজুদা একটু পরোটা দিল না, একদম বাজে মানুষ।
ওরে কালুর বাচ্চা, কুকুরকে তুই পরোটা খাওয়াবি? তোর খেয়ে দেয়ে কি কাজ নাই?
রাজুদার পকেট পরোটা, রাজুদার পকেট পরোটা চলে এসেছে, রাজুদার পকেট পরোটা।
আরে ভাই রাজু, এসো এসো, তোমার কথাই হচ্ছিল।
আমার কথাই তো হবে স্যার, আমার কথা হবে না তো কার কথা হবে? কারণ চারিদিকে বাজার গরম তো আমিই করে রেখেছি স্যার।
পরোটার দাম বাড়িয়ে আবার বাজার গরম করেছে বলতেছে, ইয়ার কি মারছে এখানে এসে। বলছি রাজুদা, আপনাকে একটা প্রশ্ন আছে, আপনি পরোটার দাম কেন বাড়ালেন, কি জন্য বাড়ালেন একটু বলেন তো। এটা আবার কোনো জিজ্ঞাসা করার কথা হলো? বুঝতেই তো পারছিস মানুষটা ভাইরাল হয়েছে তাই দাম বাড়িয়েছে।
আরে না না, আসল কি বলো তো, ওই জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, ময়দার দাম বেড়ে যাচ্ছে, সবজির দাম বেড়ে যাচ্ছে, তাই তো আমি জিনিসপত্রের দাম বাড়াতে আমি আমার পরোটার দামও বাড়িয়ে দিলাম।
বলছি রাজুদা, তুমি পরোটা তেল ছাড়া পরোটা বানাও কেনে?
আরে আমি তেল ছাড়া বানাই বলেই তো কারোর গ্যাস অম্বল ওইসব কিছু হয় না রে, পরোটা টেস্টি হয়।
নাটকটা কম মারো রাজুদা, আমি জানি এখন রিফাইন তেলের দাম অনেক বেশি, তাই একটুও তুমি তেল ব্যবহার করো না বটে।
আরে না না, তোদের আমার সম্বন্ধে ভুল ধারণা এগুলো।
রাজুদা, তোমার পরোটা খেতে গিয়ে যে লাইন দিতে হয়, রেশন দোকানেও এরকম লাইন দিইনি কোনো দিন।
Thank you, thank you. আচ্ছা, আমি এখন প্রশ্ন ধরবো তোমাদের, যে যে প্রশ্নের উত্তর দিতে পারবে তাকে একদম তিনটে পরোটা খাওয়াবো। আচ্ছা বলো তো, বরফ থাকা সত্ত্বেও কোন খাবারটি আমরা গরম করে খাই?
এটা তো আপনার পরোটাই হবে, কারণ আপনি সেই এগারোটা থেকে রান্না করেন এবং সকালে নিয়ে আসেন, তো পরোটা ঠান্ডা তো হয়ে যাবে। রাজুদার পরোটাও ঠান্ডা আর রাজুদার তরকারিটাও ঠান্ডা।
আরে কালু, না না, উত্তরটা হয়নি।
তাহলে রাজুদা উত্তরটি তুমি বলে দাও।
ঠিক আছে, আমি উত্তরটি বোর্ডে লিখে দিচ্ছি। দেখো, উত্তরটি হবে রাইস। রাইসের থেকে যদি আর বাদ দেওয়া হয় তাহলে আইস পড়ে থাকলো, ওই আইসটাই তো আমি উত্তর বলেছি।
আচ্ছা রাজুদা, তুমি এরকম গুগলি প্রশ্ন করছো, দেখো এবার আমি কিরকম প্রশ্ন করি। আচ্ছা রাজুদা, এবার তুমি বলো তো কার চোখের পাতা থাকে না কিন্তু চোখ থাকে?
উম, এটা তো আমার জানা নেই গো, তোমরাই বলে দাও।
আরে রাজুদা, এটাও পারলে না, এত সহজ ছিল, এটা তো মাছ হবে গো, মাছ।
আচ্ছা রাজুদা, আমার একটা প্রশ্নের উত্তর দিন। আপনি কেন মিথ্যে কথা বলেন যে আপনি চারশোটা পরোটা বেচে মাত্র দু টাকা করে পরোটা মাথাপিছু লাভ করেন?
তোমরা এগুলো কি কথা বলছো? তোমরা হিসাব করতে পারো না কি?
হ্যাঁ রাজুদা, আমি দেখেছি একটা ভিডিওতে বলতে তোমার দিন পাঁচশো থেকে সাতশো টাকা নাকি ইনকাম হয়, কিন্তু সেটা কী করে হয়? চারশোটা পরোটা যদি দু টাকা করে লাভ হয় তাহলে তোমার চার দুগুণে আট, আটশো টাকা লাভ হবে। তার মধ্যে তরকারি খরচ আছে। চারশোটা পরোটায় তরকারি খরচ ধরলাম চারশো টাকা, তাহলে পড়ে থাকলো মোট চারশো টাকা। তাহলে তোমার তো দিনে চারশো টাকা ইনকাম হয় গো।
তাও ভালো, আমি তো ভাবলাম ছেলেটা হয়তো হাজার টাকারও বেশি বলবে, কিন্তু দেখছি একশো টাকা কম ইনকাম বলেছে। আমি তো সত্যিই জানি যে আমি একটা পরোটার পিছনে চার থেকে পাঁচ টাকা লাভ করি রে, তোদের বলতে যাবো কেন?
আচ্ছা ভাই রাজু, অনেক হয়েছে, এবার তুমি কি একটু পরোটা খাওয়াবে? আমার তো পেটটা জ্বলে গেল গো।
খাওয়াতে পারি স্যার, কিন্তু আমার টাকা লাগবে স্যার। তিনটেই কুড়ি, তিনটেই কুড়ি। ও সরি, এখন তিনটেই তিরিশ, তিনটেই তিরিশ।
এ কি ভাই রাজু, তোমার তো টাকা নেওয়ার কথা ছিল না, এইরকম দুধের মতো শিশুদের তুমি ফ্রিতে খাওয়াবে নাকি? এখন আবার বলছো টাকা নেবে?
স্যার ওরা দুধের শিশু হতে পারে, কিন্তু আপনি তো নয়, আপনি তো একজন বড় বয়স্ক বুড়ো, তো আপনার সাথে টাকা তো নিতেই হবে।
আ বেরিয়ে যা আমার স্কুল থেকে, তোর পচা বাসি পরোটা আমি খাওয়াবো না আমার স্টুডেন্টদের, খেয়ে পেট খারাপ করে। বন্ধুরা দেখলেন তো রাজু কত অহংকারী হয়ে গেছে। এই রকম অহংকারী রাজুদের পতন অবশ্যই দরকার। একটু নাম যশ পেয়েছে, একটু ভাইরাল হয়েছে, দিয়ে তার পরোটারই দাম বাড়িয়ে দিছে।
আমি তো আগেই বলেছিলাম বটে, রাজুদার পরোটা না ছাই, শুধু গ্যাস হয় বটে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আবার নতুন ভিডিও আনতে পারি। আজকের মতো চলি, টাটা, বাই বাই।